আসসালামু আলাইকুম guys, welcome to another brand new video. তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা Train Simulator Bangladesh সম্প্রতি যেটা রিলিজ হয়েছে সেটা নিয়ে খেলতে যাচ্ছি, এবং এটা আমাদের প্রথম ভার্সনটা। অলরেডি এটা অলরেডি এটার আপডেটটা চলে এসেছে, আপডেট ভার্সনেরও একটা গেম প্লে দেওয়া হবে। যাই হোক, তো বন্ধুরা, আজকে আমরা এই ট্রেন নিয়ে কোথায় যাব কোথায় যাব কোথায় যাব, কোনটায় কোনটায় টিপবো। ষোলো শহর স্পেশাল আপ ট্রেন, এইটা নিয়েই যাই। লোডিং হচ্ছে, গ্রাফিক্সটা তো সুন্দর, বাহ, গ্রাফিক্সটা তো সেই সুন্দর। যাই হোক, ট্রেনটা অন করি, ট্রেনটা অন করে পিছিয়ে নিয়ে যেতে হবে। যাই হোক, আমাদের এটা শুরু হয়ে গেল ট্রেনটা। এখন ট্রেনটা পিছিয়ে নিয়ে যাই, কল দেই এবং কল ডান। এবার আমরা সামনে চলে যাব। ও মা, এটা কি হইল? ষোলো সেকেন্ড, পনেরো সেকেন্ড, যাই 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 যাই। ও মা, কি হইলো এবার? আবার শুরু থেকে। ও, মনে হয় সিগন্যাল ছিল, ড্যাম, শুরুতেই কাঁটা ঘোরাই গেল। যাই হোক, আবার যাই। তো বন্ধুরা, ট্রেনটা কিন্তু সেই এবং গ্রাফিক্সটাও সেই। গ্রাফিক্স এটা আমার বিডি গেমে আছে, আমি হাই দিয়ে খেলতে পারতাম, বাট আমার মোবাইলে হাই সাপোর্ট করতেছিল না, যার ফলে আমি মিডিয়াম দিয়ে খেলছি। ও রে, আরে বন্ধু কেমন আছো? ও মা, এটা পেরেকও করা যায় না। যাই হোক বন্ধুরা, আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি হঠাৎ কেন ট্রেনে চালাচ্ছি। আসলে লাস্ট ভিডিওতে যে তার সাথে যেন ঝগড়া লাগলো, ভুলেই গেলাম। লাস্ট ভিডিওতে যে ভাইয়ের নাম ভুলে গেলাম। আচ্ছা যাই হোক, লাস্ট ভিডিওতে ঝগড়া লাগছিল যার সাথে, তার কারণে বিলাল ভাই, বিলাল ভাইয়ের কারণে তো ওর সাথে ঝগড়া হওয়ার পর আমি আর এখনো বাস চালাই নাই, আমি এখন ট্রেন চালাচ্ছি। তো আজকে ট্রেন চালিয়ে যাব আমি পাহাড়তলি। এখানে আবার অনেকে গান গাইতে পারে, স্বপ্ন যাবে গ্রামের বাড়ি। যাই হোক, অল্প অল্প ড্রাইভার ভিউ থেকেও দেখতে অনেক ভালো লাগে এবং বাকি ক্যামেরাগুলো ট্রাই করার চেষ্টা করবো।
আমরা কিন্তু দেখতে দেখতে সদর স্টেশনে প্রায় কাছে চলে এসেছি এবং আমার স্পিড লিমিট পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার। আমি আরো বাড়াবো। এখন আমার স্পিড আশি কিলোমিটার পার আওয়ার। এখন একশো বিশ কিলোমিটার। যাই হোক, আমি আস্তে আস্তে আমার স্পিড বাড়াতে থাকবো। আর একটা TRAIN আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে, সেই সুন্দর ভিউ গ্রামের প্রকৃতি। এই যে আমাদের বাকি ক্যামেরা অ্যাঙ্গেলগুলো দেখতে কিরকম এটা আমি দেখাচ্ছি। আর হ্যাঁ, গেমটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থল সদর স্টেশনে চলে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এবং পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।